হ্যাঁ, এখানে কয় কেজি বিষ আনছেন?
সার আছে অনেক।
ও, আপনার জমি কয় একর এখানে?
মামা না তো।
না, অনুমানিক কয় একর হবে?
15 বেশি।
ও, 15। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন আপনারা সার দিচ্ছে। তাতে এই জমি 15 একর জমি থেকে আপনি কি পরিমাণ টাকা ইনকাম করেছেন, মানে এক সিজনে পরিশ্রম করে?
হিসাব নাই তো, অনেক বেশি।
ও, 50,000 হবে আনুমানিক?
কোনো তো ইয়ারও না।
ও, 50, দেখতে পাচ্ছেন হ্যালো বন্ধুরা, 50,000 হবে না, মানে 30-35 হবে আর কি, না?
হুম।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই টালটা এখানে 30-35 হাজার টাকা, 15 একর জমি তো এখানে 30-35 হাজার টাকা, হ্যাঁ, বিক্রি করেছে, মানে এক সিজনে আর কি। আরো জমিন আছে আপনার, না?
আরো আছে।
ও, দেখতে পাচ্ছেন কঠোর পরিশ্রম করতেছে তিনি একাই। পরিশ্রম আসলে সবকিছু। সে বসে হয়নি, সে বয়স হয়েছে তাতে কি, সে দমে যায়নি, সে এখনো কাজ চালিয়ে যাচ্ছে, নিজের পরিশ্রম নিজের দক্ষতাকে চালু রেখেছে। দেখতে পাচ্ছেন এই বীজ দিচ্ছে। হ্যালো, আপনারা দেখতে পাচ্ছেন এই মুরব্বিটি এই রোদ্রের মধ্যে এই এত একটা টালে একটা একটা কঠিন পরিশ্রম করতেছে। তার মুখ থেকে কিছু কথা শুনি। এখানে কয় কেজি বিষ আনছেন?
অনেক।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটি জায়গায় চলে এসে পড়েছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কৃষি জমি। এটা এই মুরব্বির একটি টাল, সেই দেখেন বীজ দিচ্ছে। এটা কি গাছ? এটা কি সিরাবাত?
হবে বিলাতি।
ও, দেখতে পাচ্ছেন সেই ভালো ফলন হয়েছে। হ্যাঁ, কিরকম ধরেছে আপনার ক্ষেতে?
অনেক।
ও, এটা কি বিক্রি করেন নাকি আপনারাই?
সব বিক্রি করে না।
এগুলো বিক্রি করেন কি? এই যে রোদ্রের মধ্যে আপনি যে বীজ দিচ্ছেন, এটিকে আপনি বহু দিন ধরে দেন নাকি কিছুদিনের জন্য?